Class eight koshe dekhi sixteen point two page number one fifty eight, দাগ নম্বর হলো নয়, দশ, এগারো এবং বারো। তো আমি সরাসরি নয়ের দাগের অঙ্কে চলে আসছি। দেখো কি বলছে নয়ের দাগের অঙ্কটা বলছে, দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রে এবি সমান সিডি, এই যে এবি সমান সিডি এটা বলে দেওয়া আছে। আর কি O C D greater than C O D, O C D মানে এই কোণটা গ্রেটার দেন সিওডি, সিওডি এই কোণটা, এই কোণটা এর থেকে বড়। আর কি দেওয়া আছে O A B less than A O B, O A B এইটা less than O A B, A O B, A O B মানে এই কোণটা। তাহলে আমায় দেখাতে বলেছে O B less than O D, ওবিটা less than ওডি, ওডির থেকে ওবিটা ছোট। তাহলে এই চিত্রটা দেওয়া রয়েছে, চিত্রে কি কি বলে দেওয়া রয়েছে, এই যে এবি বাহুটার সঙ্গে সিডি বাহুটা সমান, এবি বাহুর সঙ্গে সিডি বাহু সমান। আর কি আছে, এই কোণটার থেকে এই কোণটা বড়, আবার এই কোণটার থেকে এই কোণটা বড়। আমাকে দেখাতে হবে কি, এই যে ওডি বাহুটা ওবি বাহুর থেকে বড়, এর থেকে ওডি বাহুটা বড়, এটা প্রমাণ করতে হবে। তাহলে ধরা যাক ধরা যাক প্রদত্ত চিত্রে এবি সমান সিডি হলো। আর কি বলেছে, O C D greater than C O D এবং O A B less than A O B. Okay, এটা বলে দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এই ওডিটা ওবির থেকে বড়, অর্থাৎ ওবি লেস দ্যান ওডি, অর্থাৎ ওবি এর থেকে ওডিটা হচ্ছে বড়, ওবি লেস দ্যান ওডি। প্রমাণ। দেখো ত্রিভুজ সিওডি, ত্রিভুজ সিওডি এর কি বলেছে, O C D greater than C O D, তাহলে আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রে যে কোণটা বড় হবে তার বিপরীত বাহু বড় হবে। তাহলে এই কোণটা যেহেতু বড়, তাহলে ওর বিপরীত বাহু হচ্ছে ওডি, অতএব কি লিখবো, ওডিটা গ্রেটার দেন, এটা ছোট তার মানে সিডি, ওডিটা গ্রেটার দেন সিডি। আবার ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি এর O A B less than A O B, O A B less than A O B মানে এটা এটার থেকে ছোট। তাহলে কি হবে, ও এ বি যেহেতু ছোট তাহলে ও এ বি এর বিপরীত কোণ হচ্ছে, বিপরীত বাহু হচ্ছে ও বি, তাহলে ওবিটা লেস দ্যান কি হবে, এর বিপরীত হচ্ছে এ বি। বোঝা গেল? তার মানে ওবিটা লেস দ্যান এবি। বা এটাকে যদি আমি ঘুরিয়ে লিখি, অতএব এবি গ্রেটার দেন ওবি, আমি এটা লিখতে পারি এবিটা গ্রেটার দেন ওবি। এবার দেখো ওডিটা এখানে কি আছে, ওডিটা গ্রেটার দেন সিডি, ঠিক আছে, আবার এবিটা গ্রেটার দেন ওবি, এটা আছে। আর কি আছে, এবি সমান সিডি। দেখো এই চিত্রে এবি সমান সিডি বলে দিয়েছে। দেখো তাহলে এই এই তিনটে সম্পর্ক থেকে আমি কি লিখতে পারছি, দেখো ওডি গ্রেটার দেন সিডি, অতএব ওডি গ্রেটার দেন সিডি, ঠিক আছে। আবার সিডির সঙ্গে দেখো এবি সমান, তাহলে সিডি সমান এবি হলো গ্রেটার দেন ওবি। তাহলে এই গোড়াটা থেকে কি সম্পর্কে আসতে পারছি, ওডিটা সিডির থেকে বড়, আবার সিডির সঙ্গে এবি সমান, আবার এবিটা ওবির থেকে বড়, তার মানে ওডিটা গ্রেটার দেন ওবি, তাই তো? বা এটাকে যদি ঘুরিয়ে লিখি, অতএব ওবি লেস দেন ওডি। দেখো ওবি লেস দেন ওডি, এটাই কিন্তু প্রমাণ করতে বলে যায়। দেখো ওবি লেস দেন ওডি, তাহলে আমার প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো দশের দাগে, দশের দাগে কি বলছে, প্রমাণ করি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ বৃহত্তম বাহু। সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে তার জন্য আমাকে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো দেখো এই এ বি সি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি। আর অতিভুজ কোণটাকে বলবো নব্বই ডিগ্রি কোণের বিপরীত যে বাহুটা সেটাকে আমি অতিভুজ বলবো, এইটাকে অতিভুজ। ঠিক আছে, এই অতিভুজটাই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, এটা আমাকে দেখাতে বলেছে। তাহলে ধরা যাক ধরা যাক এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ চার কোণ বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, আর আর কি এসি হচ্ছে অতিভুজ। ঠিক আছে, প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে অতিভুজ অর্থাৎ এসি বাহু হলো এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু। প্রমাণ করতে হবে যে অতিভুজ অর্থাৎ এসি বাহু হলো এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু। এবার প্রমাণ দেখো, ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি এর কোন কোণটা সমকোণ, বি কোণটা সমকোণ, বি কোণ সমান নব্বই ডিগ্রি, তাই তো? বি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অতএব এ কোণ প্লাস সি কোণ, তাহলে এইটা কত হবে নব্বই ডিগ্রি, কারণ তিনটে কোণের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি। এইটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই দুটো সমষ্টি অবশ্যই নব্বই ডিগ্রি হবে। তাহলে কি বলতে পারবো, কোণ এ ও কোণ সি হলো সূক্ষ্মকোণ, তাই না? সূক্ষ্মকোণ হবেই, তার কারণ হচ্ছে দুটো কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে অবশ্যই সূক্ষ্মকোণ হবে। তাহলে যখনই এ আর সি সূক্ষ্মকোণ হলো তাহলে কি বলতে পারবো, অতএব কোণ বি গ্রেটার দেন কোণ এ এবং কোণ বি গ্রেটার দেন কোণ সি। তাহলে কোণ বি যখন গ্রেটার দেন এ, দেখো বি কোণটা যখন এ এর থেকে বড় তাহলে বি কোণের বিপরীত বাহু কি এসি, এসিটা কি হবে গ্রেটার দেন হচ্ছে বিসি, এবং আবার বি বি এর বিপরীত হচ্ছে এসি, গ্রেটার দেন সি এর বিপরীত বাহু হচ্ছে এবি।
তাহলে এখানটা তুমি তোমরা লিখে নিতে পারো যে বৃহত্তর বৃহত্তর কোণের বিপরীত বাহু বাহু ক্ষুদ্রতর কোণের ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর, এটা লিখে দিলে ঠিক আছে। তাহলে এসি গ্রেটার দেন বিসি হলো আর A C greater than A B হলো। তাহলে এখান থেকে কি লিখতে পারবো, দেখো দুটো বাহু থেকে কিন্তু বড়, তাহলে অতিভুজ অতিভুজ এসি হলো অতিভুজ এসি হলো অপর দুটি অপর দুটি বাহু বা অতিভুজ এসি অপর দুটি বাহু এবি ও বিসির থেকে এর থেকে বড়। তাহলে অতএব কি লিখতে পারবো, অতএব সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো বৃহত্তম বাহু। অতএব সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ হলো বৃহত্তম বাহু প্রমাণিত। ঠিক আছে। এরপরে এগারো দাগেরটা দেখো কি বলছে, বলছে প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু হচ্ছে বৃহত্তম। প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। তাহলে এই এই ঠিক আছে, এটা হচ্ছে একটা স্থূলকোণ আমি ধরে নিচ্ছি, যার এ বি সি, যার বি কোণটা হচ্ছে স্থূলকোণ, মানে নব্বই ডিগ্রি থেকে বড় কোণ, ঠিক আছে। তাহলে প্রমাণ করতে হবে কি যে স্থূলকোণের বিপরীত বাহু, মানে এই বাহুটা এই দুটো বাহু থেকে বড়, মানে এটাই হচ্ছে সব থেকে বড় বাহু, বৃহত্তম বাহু। তাহলে ধরা যাক এ বি সি হলো একটি স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ধরা যাক এ বি সি হলো একটি স্থূলকোণী ত্রিভুজ যার কোণ বি হলো স্থূলকোণ।
ঠিক আছে, ধরা যাক এবিসি হলো একটি স্থূলকোণী ত্রিভুজ যার কোণ বি, যার কোণ বি হলো স্থূলকোণ। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে যে স্থূলকোণের বিপরীত বাহু, স্থূলকোণের বিপরীত বাহু বিপরীত বাহু অর্থাৎ এসি বাহু হলো বৃহত্তম বাহু। ঠিক আছে, স্থূলকোণের বিপরীত বাহু অর্থাৎ এসি বাহু হলো বৃহত্তম বাহু, এসি বাহু হলো বৃহত্তম বাহু। এবার প্রমাণ, তাহলে এবিসি ত্রিভুজটার বা ত্রিভুজ এবিসি এর কোণ বি হলো স্থূলকোণ। ঠিক আছে, স্থূলকোণ মানে কি? স্থূলকোণ মানে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণ। তাহলে কোণ বিটা গ্রেটার দেন নব্বই ডিগ্রি, তাহলে কোণ বি যদি গ্রেটার দেন নব্বই ডিগ্রি হয় তাহলে অতএব কোণ এ প্লাস কোণ সিটা লেস দেন নব্বই ডিগ্রি হবে। ঠিক আছে, কোণ বিটা বলছে গ্রেটার দেন নব্বই ডিগ্রি, গ্রেটার দেন নব্বই ডিগ্রি থেকে বড় কোণ, তাহলে এ কোণ আর সি কোণের মানটা মানে এ প্লাস সি কোণের মানটা তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণ হবে। ধরো বি কোণের মানটা আমার নব্বই ডিগ্রি থেকে বড় কোণ, আমি একশো কুড়ি ডিগ্রি নিলাম, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? নিশ্চয়ই ষাট ডিগ্রি হবে, তবে তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, তাই না? অর্থাৎ এ প্লাস সি কোণের মান নব্বই ডিগ্রি থেকে ছোট। তাহলে এখান থেকে কি বলতে পারবো? কোণ বিটা গ্রেটার দেন কোণ এ এবং কোণ বিটা গ্রেটার দেন কোণ সি, ঠিক আগেরটার মতনই। ঠিক আছে, আগেরটা নব্বই ডিগ্রি স্পেসিফিক ছিল, এটা নব্বই ডিগ্রি থেকে বড়। এবার দেখো কোণ বি গ্রেটার দেন কোণ এ, কোণ বি গ্রেটার দেন কোণ এ, তার মানে বি এর বিপরীত কি এসি, তাহলে এসিটা অতএব এসি গ্রেটার দেন কি এ এর বিপরীত হচ্ছে বিসি, এটা হলো, এবং বি এর হচ্ছে বিপরীত এসি গ্রেটার দেন কোণ সি এর হচ্ছে এবি। দেখো সি কোণের হচ্ছে এবি হচ্ছে বৃহৎ মানে বিপরীত বাহু, তাহলে এসিটা বিসির থেকেও বড় আবার এবির থেকেও বড়। এখানে তোমরা পাশে লিখে দিতে পারো যে বৃহত্তর বৃহত্তর কোণের বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হবে, এটা পাশে তোমরা লিখে দিতে পারো। এবার দেখো এসি গ্রেটার দেন বিসি এবং এসি গ্রেটার দেন এবি, তার মানে কি হচ্ছে স্থূলকোণের বিপরীত বাহু, স্থূলকোণে বা এখানে লিখি এসি বাহুটি, এসি বাহুটি বিসি এবং এবি উভয় বাহু অপেক্ষায় উভয় বাহু অপেক্ষা বৃহত্তর। অতএব উত্তরটা এখানে এটা কি লিখবো কনক্লুশন, অতএব স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু, স্থূল কোণের বিপরীত বাহু বৃহত্তম প্রমাণিত। বারো দাগের দেখো, এবিসি ত্রিভুজের কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক দ্বয় আই বিন্দুতে মিলিত হয়। যদি এবি গ্রেটার দেন এসি হয় তবে প্রমাণ করি যে I B greater than I C. A B C একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এবিসি আর এসিবি এর সমদ্বিখণ্ড এই এই আই বিন্দুতে মিলিত হয়েছে। এবার বলছে এবি গ্রেটার দেন যদি এসি হয়, মানে এইটা যদি এর থেকে বড় হয় তাহলে আইবিটা বলছে আইসির থেকে বড় হবে। তাহলে ধরা যাক ধরা যাক এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ যার কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক দ্বয় দ্বয় আই বিন্দুতে মিলিত হয়েছে, আই বিন্দুতে মিলিত হয়েছে, আই বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, ধরা যাক এবিসি একটা ত্রিভুজ যার কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক দ্বয় আই বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে করতে হবে যে এবি গ্রেটার দেন এসি হলে আইবি বা B I, I B greater than I C হবে। অর্থাৎ এইটা গ্রেটার দেন এইটা, এবি গ্রেটার দেন এসি, এটার থেকে এটা বড় হলে এটার থেকে এটা বড় হবে। প্রমাণ দেখো কি বলে দিয়েছে, ত্রিভুজ এবিসি এর এবি গ্রেটার দেন এসি, ঠিক আছে, এবি বাহুটা গ্রেটার দেন এসি বাহু, তাহলে এবি বাহুর বৃহৎ, এবি বাহুর বৃহৎ মানে বিপরীত কোণ হচ্ছে এসিবি, এ অতএব A C B greater than A C বাহুর বিপরীত কোণ হচ্ছে এবিসি, এবিসি। এখানে কি লিখব, বৃহত্তর বাহুর বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। এই হলো। তাহলে A C B greater than A B C, A C B A C B greater than A B C. এবার দেখো আমি এটাকে যদি বোথ সাইড হাফ দিয়ে গুণ করি, ঠিক আছে, হাফ দিয়ে যদি গুণ করি তাহলে হাফ গুণিত A C B greater than half গুণিত এবিসি, ঠিক আছে। তাহলে এখান থেকে কি লিখতে পারবো, হাফ গুণিত এসিবি। দেখো হাফ গুণিত এসিবি মানে এসিবির হাফ, আমি এই যে আইসিটা টানা হয়েছে এটাতে সমদ্বিখণ্ডক, তাহলে দুটো সমান ভাগে ভাগ করছে, তাহলে আমি কি লিখতে পারবো আইসিবি, এই এসিবির অর্ধেক আইসিবি লিখতে পারবো, তাহলে আইসিবি গ্রেটার দেন আবার এবিসির অর্ধেক, দেখো এবিসি এইটার অর্ধেক আমি এটা লিখতে পারবো আইবিসি, তাহলে আইবিসি। তাহলে এবার এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এইটা গ্রেটার দেন এইটা, তার মানে এর বিপরীত বাহু হচ্ছে আইবি, অতএব আইবি গ্রেটার দেন এর বিপরীত হচ্ছে আইসি, তাহলে আইবি গ্রেটার দেন আইসি। তাহলে এটা কি হয়ে গেল প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলেছি আইবি গ্রেটার দেন আইসি। আর এখানটা কি লিখবো, যে এখানটা লিখবো, এই যে এইখানের পর এইখানটা লিখবো যে বৃহত্তর বৃহত্তর কোণের বিপরীত বাহু বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হবে। ঠিক আছে, তাহলে আইবি গ্রেটার দেন আইসি আমার কিন্তু এটাই প্রমাণ করতে বলেছে এবং এটা প্রমাণ হয়ে গেল। এবং এর সঙ্গে koshe dekhi sixteen point two এর আট নয় সরি আট নয় নয় দশ এগারো বারো এই চারটে অঙ্ক এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু এই চ্যাপ্টারটা শেষ হলো। ঠিক আছে, আর তোমরা এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পাবে এবং প্রিভিয়াস ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, সেখান থেকে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। এবং অবশ্যই তোমাদেরকে বলবো এই জ্যামিতিগুলো বোঝার জন্য পুরো ভিডিওটা দেখবে, ভালো করে দেখবে, ভালো করে বুঝবে। ঠিক আছে, আমি পরিষ্কারভাবে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করেছি, তোমরা যদি পুরো ভিডিও দেখো অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে বন্ধুদেরকে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.